নমস্কার, আজকে আমরা সিংহ রাশির বিষয় নিয়ে কথা বলবো। কোন গুণ গুণগুলোর কারণে সিংহ রাশির জীবনে বারবার এত সমস্যা চলে আসে, এই বিষয় নিয়েই আমাদের আলোচনা। আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হন তাহলে আজকের অনুষ্ঠানটি কিন্তু অবশ্যই দেখবেন, কারণ এই অনুষ্ঠানটির মধ্যে আমি বলবো আপনারই কিছু ভুল ত্রুটি ধীরে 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 আপনাকে সমস্যায় ফেলছে। যদি আজকে থেকে এই ভুল ত্রুটিগুলোকে ঠিক করে নিতে পারেন, আপনি অনেকটাই সমস্যার হাত থেকে বেরিয়ে আসবেন। নইলে একটা সময় আর পাঁচজনের মতো বলতে হবে যে ভগবান, যত সমস্যাকে তুমি আমার কপালেই দিলে, এইটা যেন বলতে না হয়, তার জন্য আজকের অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানটি শুনে আপনি নিজেকে তৈরি করুন এবং আপনি পারবেন তৈরি করতে, আপনার মধ্যে সেই ক্ষমতা রয়েছে। তাহলে কি কি দোষ, কি কি ভুল ত্রুটি যেগুলোর জন্য আপনার জীবনে সমস্যা আছে? প্রথম যেটা হচ্ছে, আপনি মাঝে মধ্যে অত্যাধিক রেগে যান। হয়তো সবসময় রাগেন না, কিন্তু মাঝে মধ্যেই অত্যাধিক রেগে যান। আর রেগে যাওয়ার পর আপনার জেদ, আপনার রাগের উপরে কিছু উল্টোপাল্টা কথাবার্তা, এইসব করে আপনি নিজেকে প্রমাণ করতে চান যে আপনি অনেক মজবুত, শক্তিশালী। আপনি রেগে গিয়ে আপনারই বাড়ির লোকদের সাথে ঝামেলা করেন। আপনি রেগে গিয়ে আপনারই মায়ের সঙ্গে কোনো কোনো সময় বন্ডিং প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। আপনি রেগে গিয়ে কখনো কখনো মাকে কাঁদিয়ে দেন। আপনি বলুন, এইগুলোকে ঠিক? এবারে আমাদের হিন্দু সনাতনী বৈদিক শাস্ত্র, জ্যোতিষশাস্ত্র কি বলছে, হিন্দু সনাতনী বৈদিক জ্যোতিষ কি বলছে এই বিষয়ে, যে যদি কেউ তার মাকে কাঁদিয়ে দেয় তাহলে পারে তার কিন্তু চন্দ্র খারাপ হতে পারে। আমি মানলাম কি আপনি মানেন না এসব, কিন্তু আমরা যদি রিলেশনের দিক থেকে দেখি, সম্পর্কের দিক থেকে দেখি, তাহলেও কিন্তু এটি খুব দেখতে ভাল লাগবে না। তাই আপনি যদি জীবনে বড় জায়গায় যেতে চান, হয়তো আপনি মাকে খুব খুশি রাখতে পারেন না, কিন্তু মায়ের চোখে জল বার করবেন না, কারণ আপনি রেগে গেলে কিন্তু একটুখানি স্পষ্টবাদী বেশি হয়ে যান। আপনি বলেন যে আমি তো রেগে গেলে স্পষ্ট কথা বলি, কাউকে খারাপ বলি না, এটা আপনার মনের কথা হতে পারে, কিন্তু না, আপনি কি বলেন এটা সামনের লোক শুনছে। আপনি রেগে গিয়ে মাঝে মধ্যে একটু উল্টোপাল্টা কথা বলে ফেলেন। তাই এই ভুলটা হয়তো সবার মধ্যে নেই, কিন্তু কিছু কিছু সিংহ রাশির মধ্যে আছেই আছে। তাই আপনার মধ্যে যদি এই ভুলটা থাকে, ভুলটা করেন আপনি বারবার, এই দোষটা, এই ভুলটা যদি আপনি করেন বারবার, তাহলে এটা আজকে থেকেই আপনাকে ঠিক করতে হবে।
আপনি চান যে কেউ যেন আমার সমালোচনা না করে, আমি যা আছি আমি একদম ঠিক। না, সমালোচনা যদি না করে কেউ, তাহলে আপনি কি করে বুঝবেন যে আপনার মধ্যে ভালো ভালো গুণ রয়েছে না খারাপ খারাপ গুণ রয়েছে? আমি মানি, আমি জানি যে আপনার মধ্যে কিন্তু অনেক ভালো ভালো গুণও রয়েছে, কিন্তু ভালো গুণগুলোর ভেতরে ছোট ছোট কিছু খারাপ গুণ রয়েছে, যেই খারাপ গুণগুলোর জন্য আপনাকে সমস্যায় পড়তে হয়। এবং আমি জানি আপনি কিন্তু জীবনে সমস্যায় পড়েছেন বা এখনো হয়তো আছেন। তার কারণ কোথাও এই ভুলগুলো নয় তো? আপনি তো যথেষ্ট জ্ঞানী, আপনি মনে করেন আমি সমস্যা যদি পাই আমার গ্রহ খারাপ তাই সমস্যা। না, এরকম সবসময় নয়। এমনও হতে পারে যে আপনারই কিছু ব্যবহার, আপনারই কিছু কথাবার্তা, আপনারই কিছু অ্যাটিটিউড আপনাকেই সমস্যায় ফেলছে। যদিও বা সিংহ রাশির সমস্ত মানুষ কিন্তু এরকম নয়, বহু মানুষ রয়েছে সিংহ রাশির খুবই ভালো, তারা নিজেকে সংযম করতে পারে। কিন্তু আপনার মধ্যে যদি প্রচন্ড রাগ থাকে, প্রচন্ড জেদ থাকে, প্রচন্ড উল্টোপাল্টা কথা বলার টেন্ডেন্সি থাকে, তাহলে এটাকে আজকেই ঠিক করতে হবে। কারণ পরে ঠিক করার সময় পাবেন না। আজকে থেকেই প্রতিজ্ঞা করে নিন, কারণ এই ভুলটা আপনাকে সমস্যায় ফেলতে পারে, অনেক বড় সমস্যায় ফেলতে পারে। অনেক সময় দেখতে পাওয়া যায় বহু সিংহ রাশি কারোর কথা শুনে চলে না। এদেরকে যদি ভালো কথা বোঝানো হয় তবুও নিজে যেটা মনে করবে সেটাই করার চেষ্টা করে। একটা একটা কেমন একটা ব্যাপার যে একে যদি ভালো কথা বোঝানো হয়, এরা কিন্তু ভালো কথা খুব সুন্দর বলবে, হ্যাঁ আপনি ঠিক বলছেন, আপনি ঠিক বলেছেন, অনেকটা আগেই আমার এটা করা উচিত ছিল, তো বলবে নাটকীয় কথা, কিন্তু করবে তো আসলে যেটা নিজে চাইছে সেটাই। এরকম যদি করে কি করে একজন মানুষ তাকে ঠিক করবে? সিংহ রাশির বহু মানুষকে আমি চিনি যারা জীবনের একটি জায়গায় চলে এসে মানুষকে বলে সামনের লোকটাকে যে ভাই আমার একটা সাজেশন দেওয়ার যদি লোক থাকতো যে আমাকে একটু বুঝিয়ে দিত, আমি এত ভুল করতাম না। এটা বলে কিন্তু, কিন্তু সাজেশন দিলে আপনি নেনই না। অনেক সময় যখন আপনার রক্তের তেজ থাকে তখন আপনি মনে করেন don't care, আমি কাউকে পরোয়া করি না, আমি নিজে যেটা মনে করবো ওটাই করব, ঠকলে ঠকবো, এরকম মনে, এরকম সবসময় চলে না। এটা জীবন।
এত রিস্ক নিয়ে আমি আপনি চলতে পারবেন না। তাই এই ভুলটা আপনার ভেতর থেকে হাঁটাতেই হবে। আর বিশেষ করে যারা ছোট ছোট ছেলে মেয়ে, তারা যদি এই ভুলটার মধ্যে থাকে, তাদেরকে তো আজকে এখন থেকেই এই ভুলটাকে শুধরে নেওয়া উচিত, কারণ তোমাদের ভবিষ্যৎ রয়েছে। তোমরা এই নিজের অজান্তে তোমাদের নিজের ভবিষ্যৎকে গন্ডগোলের মধ্যে ফেলো না। তাহলে এই ভুলটা সিংহ রাশির মানুষদের জীবনে অনেকটাই সমস্যা নিয়ে আসে। এরপরে কি, কোনো কোনো সময় সিংহ রাশির মানুষরা এত ভালো দেখায়, মানে সেটাও আবার হজম হয় না। সিংহ রাশির মানুষ দেখবেন কোনো কোনো সময় এত ভালো মানুষই দেখিয়ে দেবে যে চিন্তার বাইরে, হয়তো সেখানে নিজের লস পর্যন্ত করিয়ে দিতে পারে, এতটা ভালো মানুষই দেখিয়ে দেবে। তাহলে এইটাও কিন্তু সর্বদা ঠিকঠাক নয়, এটাও কিন্তু আপনাকে কোনো কোনো সময় সমস্যায় ফেলতে পারে। তাহলে আপনি বলবেন যে ভালো মানুষই দেখানো কি ভুল? না, কখনোই ভুল নয়। ভালো মানুষ হওয়াটাই তো শ্রেয়, কিন্তু সব জায়গায় ভালো মানুষই দেখানো কিন্তু ঠিক নয়। আবার সব জায়গায় চিল্লাচিল্লি করাটাও ঠিক নয়। আমাকে ওয়েট বুঝে চলতে হবে, আমাকে সিচুয়েশন বুঝে আমাকে প্রতিবাদ করতে হবে, আমার গলার রেঞ্জটা কতটা হওয়া উচিত জায়গা বিশেষে এটা আমাকে বুঝতে হবে। এইগুলো যদি আপনার মধ্যে আসে, আপনাকে বড় হতে কেউ আটকাতে পারবে না। আর নইলে আপনি পঞ্চাশ বছরে গিয়ে কপাল চাপড়াবেন যে যখন কম বয়স ছিল তখন অনেক ভুল ত্রুটি আমি করেছি, সেগুলোকে আমি আজকে ভাবলে পারে ভাবি যে কেন আমি করলাম, এরকম দিন আসবে না। আপনি এরকম দিন কেন রচয়িতা করবেন, রচনা করবেন? সিংহ রাশির বহু মানুষ সম্মানকে খুব পছন্দ করে। এই সম্মানকে পছন্দ করতে গিয়ে ছোট ছোট কাজ তো এরা করতে চায় না। এই সম্মানকে পছন্দ মানে সম্মানকে রাখতে গিয়ে, মানে নিজের সম্মান থেকে বড় কথা নিজের ওয়েট, নিজের আত্মসম্মান। সম্মান রাখাটা একটা ভালো জিনিস, কিন্তু আত্মসম্মানের মধ্যে আত্ম অহংকার লুকিয়ে থাকে অনেক সময়, সব সময় নয়। এবং এই সিংহ রাশির মানুষরা নিজের ওয়েট রাখতে গিয়ে যে কোনো কাজ তো করতে পারে না বা করতে চায় না। এবং আজকের এই টানাটানির যুগে কাজবাজকে নিয়ে এত সমস্যা চলছে সারা পশ্চিমবঙ্গেই ধরুন, সেখানে তো আপনি যদি যে কোনো কাজেতেই বড় জায়গায় যেতে চান, এক চান্সে অনেক সময় হয় না, আপনাকে ছোট ছোট থেকে ধাপে ধাপে উঠতে হবে। কিন্তু সিংহ রাশির মানুষরা কিন্তু ছোট কাজ করবে না। আমি ছোট কাজ মানে সেই ময়লা পরিষ্কার করতে বলছি না, কিন্তু সিস্টেমেটিক্যাল ভাবে কিন্তু এরা উঠতে চায় না, এরা কিন্তু এক লাফে উঠতে চায়। এই চিন্তা ভাবনাটাকে চেঞ্জ করতে হবে। সিংহ রাশির বহু মানুষ পুরো কথা তো শোনে না, অল্প শুনেই বলে কি যে আমি সব বুঝে গেছি, কি বলতে চাইছেন, মানে এতটাই ওভার স্মার্ট। বহু সিংহ রাশির ছোট ছোট ছেলে মেয়েরা দেখবেন এদের বাবা মা যদি এদেরকে কিছু বোঝায় তখন এরা বাবা মাকেই চুপ করিয়ে দেয়, তুমি চুপ করো, আমি তুমি কি বলতে চাইছো আমি বুঝে গেছি। মানে এতটা ওভার স্মার্ট। ওভার স্মার্ট হওয়া ভালো, স্মার্ট হওয়া ভালো, কিন্তু ওভার স্মার্ট হওয়া ভালো নয়। তোমার বুদ্ধি রয়েছে, তুমি সচেতন, তুমি বোঝো অনেক কিছু, মানলাম ভালো ব্যাপার এটা, কিন্তু বেশি বুঝে গেলে পারে গন্ডগোল। নিশ্চয়ই তুমি যতই বোঝো না কেন বাবা মায়ের থেকে উপরে বোঝোনি, কারণ তারা অনেক বেশি জগৎ দেখেছে। এই ছোট্ট ছোট্ট ভুল ত্রুটি আপনাকে সমস্যার মধ্যে নিয়ে যাচ্ছে। কিন্তু অনেক সময় দেখা যায় এরা তো জন্মস্থান থেকে দূরে যেতে চায় না। অনেক সময় সিংহ রাশির কাজকর্ম হয়তো এলো একটু জন্মস্থান থেকে দূরে, এরা আবার সেই কাজ করবে না। এরা চায় যে কেউ আমার সমালোচনা না করুক। এরা সবার সমালোচনা করতে পারে, কিন্তু এরা চায় আমার সমালোচনা যেন কেউ না করে, আমি তো করবোই। এই যে ছোট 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 পয়েন্ট যেগুলো হয়তো খুব একটা নজর দেয় না কেউ, যত যেগুলো হয়তো সিংহ রাশিই নজর দেয় না, কিন্তু এইগুলোই ধীরে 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 কে সমস্যার মধ্যে নিয়ে আসে। এবং কোনো কোনো সময় এরা এত ভালো মানুষ হয়ে যায়, নিজেকে ভালো প্রমাণ করার জন্য, ভালো দেখাবার জন্য খুব ইজিলি অন্য কাউকে সাহায্য করে। খুব ভালো, অন্যকে সাহায্য করার মানসিকতা খুব ভালো মানসিকতা, কিন্তু ওই অন্য লোকটা ওই অন্য লোকটাই এর পেছনে বাঁধ দেয়। একটা সময় পরবর্তী সময় গিয়ে দেখে। তাহলে যখন বারবার এরকম সমস্যা আসছে, যার বয়স ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর হয়ে গেছে, সেই লোকটার কিছু করার নেই, অনেকটাই সময় তার হাত থেকে চলে গেছে। কিন্তু যেই মানুষটা এখন উঠছে, বড় হচ্ছে আস্তে আস্তে, তাদের একটুখানি ভাবতে হবে, কারণ এই ভুল ত্রুটিগুলোই আপনার জীবনের সমস্যাকে বাড়িয়ে দেয়। এবং আপনি সমস্যায় জর্জরিত হয়ে তখন বলেন আমার গ্রহ আমাকে সাথ দিল না। ব্যাপারটা বুঝতে হবে আমি কি বলতে চাইছি। বলতে চাইছি গ্রহ অবশ্যই আপনার পাশে থাকবে, কিন্তু আপনার মধ্যে কিছু পজিটিভ গুণ আনতে হবে, আপনার মধ্যে কিছু বুদ্ধি আনতে হবে, তাহলে গ্রহ আপনাকে হেল্প করবে। আপনার মধ্যে কিছু সংযম আনতে হবে।
এগুলো না থাকলে গ্রহরা চট করে হেল্প করতে চায় না, আমি প্র্যাকটিক্যালি দেখেছি। তাই আপনি যদি সিংহ রাশির মানুষ হন, আজকে থেকেই এই ভুল ত্রুটিগুলোকে আর করবেন না, আজকে থেকেই নিজেকে শুধরান। যাই হোক, অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। ভুল ত্রুটি কিন্তু এখানেই শেষ নয়, আরো অনেক ভুল ত্রুটি আছে, পরবর্তী সময় বলবো। তো এই অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম, পরের দিন আবার দেখা হবে আপনার সাথে। ততক্ষণের জন্য নমস্কার।